bangladesh এর মুসলমানদের সিদ্ধান্ত নিতে হবে তারা কি চায়। তারা কি সাম্রাজ্যবাদের গোলাম হতে চায়, নাকি তারা মুক্ত স্বাধীন হতে চায়? তারা কি আমেরিকা এবং ভারতের গোলাম থাকতে চায়, নাকি এক আল্লাহর গোলামি করতে চায়? বর্তমান যে সিস্টেম আছে, এই সিস্টেম তাদেরকে কখনোই গোলামি থেকে মুক্তি দিবে না। মুক্তি একমাত্র ইসলামের মধ্যে। যদিও জ্বর জঞ্ছার পরে সেই ইসলাম কায়েম হবে, যদিও ইসলামের পতাকা বুলন্দ করতে হলে এক সাগর রক্ত দিতে হবে, তবুও আমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা কি চাই। আমরা কি ইজ্জতের স্বাধীনতা চাই, নাকি দিল্লতির গোলামি চাই? আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কোথায় রেখে যেতে চাই সেটা আমাদেরকেই ডিসাইড করতে হবে। শেখ হাসিনা একটি বক্তব্যের কারণে ক্ষমতাচ্যুত হল, অপদস্থ এবং লাঞ্ছিত হয়ে ক্ষমতা ছেড়ে পলায়ন করতে হলো, এবং আরেকটি বক্তব্যের কারণে তার বাবার রেখে যাওয়া ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ভেঙ্গে ঘুরিয়ে মানুষ মাটির সাথে মিশিয়ে দিল। এটা হচ্ছে ভাই বক্তব্যের প্রভাব। বক্তা যখন নিজেই আমলকারী হয়ে থাকে তখন তার বক্তব্যের প্রভাব খুব দ্রুত পড়ে। আমরা সেটা হাসিনার ক্ষেত্রে দেখেছি। আচ্ছা, যাই হোক, মূল আলোচনায় যাওয়া যাক। ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার যে কর্মসূচিটা, এটা একটা লিটমাস টেস্ট হিসেবে ছিল, মানদণ্ড হিসেবে ছিল। এর মাধ্যমে সহজেই চিহ্নিত করা যেত, নির্ণয় করা যায় যে কারা গণশত্রু, কারা অভ্যুত্থানের প্রকৃত পক্ষশক্তি এবং কারা তলে তলে বিক্রি হয়ে গেছে। আমরা এটাকে লিটমাস টেস্ট হিসেবে নিয়েছিলাম এবং সেখানে ধরাও পড়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই মানদণ্ডে এমন কিছু মানুষ অনুত্তীর্ণ হয়েছেন যাদেরকে আমরা পছন্দ করতাম। যেমন ধরেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। স্ক্রিনশটটা দিচ্ছি, আপনারা দেখে নেন। তিনি ওই দিন সুশীলগিরি করেছেন। কেন ভাই এত সুশীলগিরি কেন? ফেসিবাদের আইকন, ফেসিবাদের আতুরঘরকে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, সেটার প্রতি এত মায়া কান্না কেন? এটা তো সেই ৫ই আগস্টেই করার দরকার ছিল, কিন্তু ৬ মাস পরে করছে। শুধু ডাক্তার শফিকুর রহমান এখানে সুশীলগিরি দেখান নাই, বরং bangladesh এর রাজনৈতিক যত স্টেক হোল্ডার আছে তারা প্রত্যেকেই দেখিয়েছে। আপনি বিএনপির ব্যাপারে দেখেন, বিএনপি বলতেছে যে দেশে যেন কঠোরভাবে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করা হয়, এবং তারা বিএনপি ছাত্রদল, বিএনপি তারা এই কর্মসূচির সাথে যুক্ত নয় বলে দায়মুক্তি ঘোষণা করেছে। আবার দেখেন নয়া সুশীল সাজতেছে নুরুল হক নূর, আমরা যাকে বিকাশ নূর হিসেবে চিনি, জানি না সে মুসাদের এজেন্ট কিনা, তো সেও সুশীল সাজতেছে।
তো এই লিটমাস টেস্টের মাধ্যমে আমরা সহজেই ধরতে পারি যে bangladesh এর পলিটিক্যাল স্টেক হোল্ডার যারা আছে তারা প্রকৃত অর্থে আগামী নির্বাচনকে সামনে রেখে তাদের কিবলা কোন দিকে ফিরিয়েছে। তো তারা এই কাজগুলো কেন করে এটা স্পষ্ট করে অনেকেই বলে। আমি আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি, আগে এটা দেখেন।
বুলডোজার দিয়ে একটি বাড়ি গুড়িয়ে দেওয়া হয়, সেখানে যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান হয়, বিদেশিদের কাছে কি বার্তা যায়? বার্তা যায় দেশে মৌলবাদের উত্থান হয়েছে।
হ্যাঁ, মূল সমস্যাটা হচ্ছে এই জায়গায়। মূল সমস্যা হচ্ছে এই জায়গায় যারা ভাঙচুর করতে গেছিল তারা বিভিন্ন স্লোগান দিয়েছে। তন্মধ্যে যে স্লোগানটা সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে সেটা হচ্ছে নারায় তাকবীর আল্লাহু আকবার। এই যে স্লোগান আছে, সেই স্লোগানটা এই দেশের কালচারাল যে জমিদার আছে সেই জমিদারদের অবশ্যই অন্তর্জালা তৈরি করে, সেটা আমরা জানি এবং সেটা চিহ্নিত। bangladesh এর কালচারে কেবলমাত্র একটা সংস্কৃতি প্রতিষ্ঠা আছে, সেটা হচ্ছে যে কলকাতা কেন্দ্রিক সংস্কৃতি। বাঙালি সংস্কৃতির নামে আমাদেরকে যেই সংস্কৃতি খাওয়ানো হয়, এইটার বিপরীতে অন্য কোনো সংস্কৃতি এখনও দাঁড়াতে পারে নাই। ইসলামী সংস্কৃতি যা কিছু আমরা দেখি সেটা রাষ্ট্রের মূল কাঠামোতে নিতান্তই অপ্রাসঙ্গিক। সাংস্কৃতিক জমিদাররা এটাকে সহ্য করবে না, এটা খুব খুব সত্য এবং খুব বাস্তব। কিন্তু পলিটিক্যাল স্টেক হোল্ডাররাও কিন্তু এটা সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। এর কিছু অংশ আছে যারা বামপন্থী, তারা সহ্য করতে পারে না, কারণ ইসলামের প্রতি তাদের অ্যালার্জি আছে। এবং ডানপন্থী যারা আছে তারা এটাকে সহ্য করতে পারে কি পারে না সেটা জানি না, কিন্তু কার্যত তারা এটা সহ্য করতে পারছে না। কারণ হচ্ছে এই যত ডানপন্থী বামপন্থী কালচারাল পলিটিক্যাল যত স্টেক হোল্ডার আছে সকলের আব্বারা মাইন্ড করবে। আব্বারা বলবে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, আব্বারা বলবে কট্টরপন্থার উত্থান হচ্ছে। আর নারায় তাকবীর আল্লাহু আকবার, এটা তো হচ্ছে মুসলমানদের স্লোগান। আব্বারা কি এটা জানে না এই দেশ মুসলমানদের, এই দেশে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলমান? আব্বারা যদি এটা জানে তাহলে নারায় তাকবীর আল্লাহু আকবার দিবে, তাতে সমস্যা কি? এখানে তো কোনো সমস্যা দেখি না। পলিটিক্যাল স্টেক হোল্ডাররা নারায় তাকবীর আল্লাহু আকবার নিয়ে তাদের যে অ্যালার্জি আছে বা আপত্তি আছে এটা সবাই প্রকাশ করে না, যারা চিহ্নিত বামপন্থী তারাই প্রকাশ করে। আর এই যে নাবালক যে রাজনীতিবিদ রাশেদ, সেইটা প্রকাশ করেছে কারণ সে নাবালক। আর যদি বালেগ হতো তাহলে সেটা প্রকাশ করতো না, কারণ এখানে নির্বাচনে এবং ভোটের একটা ব্যাপার স্যাপার আছে। তো আজকে এই যেটাকে মব বলা হচ্ছে, আমার বিশ্বাস এবং আমার ধারণা, যদি সেইখানে নারায় তাকবীর আল্লাহু আকবার এই স্লোগানটা উচ্চারিত না হতো এবং সেখানে দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালাদের সংখ্যা কম হতো বা দেখা যেত না, তাইলে আজকের এটাকে অনেকেই মব বলতো না। জেনজি বলতে কি শুধুমাত্র তারাই বোঝায় যারা মুসলিম নয়? জেনজি এর মুখে কি তাকবীরের আওয়াজ উচ্চকিত হতে পারে না? জেনজি এর মধ্যে কি ইমান থাকতে পারে না? জেনজি এর সংজ্ঞায় পড়তে গেলে কি তাকে মুসলিম থেকে খারিজ হতে হয়? জেনজি এই পরিচয় ধারণ করতে হলে কি তাকে তাকবীরের স্লোগানটাকে পরিহার করতে হবে? যদি জেনজি হতে হলে এত সব বৈশিষ্ট্য থাকতে হয়, তাইলে গত গণ অভ্যুত্থানে যে জেনজি আপনারা দেখেছেন তাদেরকে আপনারা জেনজি বলতে পারবেন না। কারণ তারা যখন দেখেছে ওলামায়ে কেরাম এবং সেলিব্রিটি আলেমরা যখন বলেছেন যে জুলুমের বিরুদ্ধে যুদ্ধ করে লড়াই করে মৃত্যুবরণ করলে সে শাহাদতের মর্যাদা পাবে, তখন তারা আশ্বস্ত হতে পেরেছে এবং জালেমের বিরুদ্ধে মাঠে নেমেছে, তারা লড়াই করে গেছে এবং তাদের রন্ধ্রে রন্ধ্রে ছিল ইসলামী চেতনা। এজন্য জেন জি এর পরিচয় যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে সেখান থেকে মুসলমানদেরকে আপনি আলাদা করতে পারবেন না। তো আজকে যেটাকে মবক্রেসি বলা হচ্ছে বা মব বলা হচ্ছে, সেটা বেশিরভাগ এই জন্য যে সেখানে নারায় তাকবীর আল্লাহু আকবরের স্লোগান হয়েছে। অবশ্য এটা নিয়ে ভারত নাক গলাচ্ছে, তার বিভিন্ন মিডিয়া নাক গলাচ্ছে। সে নাক গলাক সমস্যা কি? সে তো কোনো চুলও চিরতে পারবে না, এই পর্যন্ত কোনো চুল চিরতেও পারে নাই। তারা ট্রাম্প আসায় তো খুশি হয়েছিল, তো ট্রাম্প আসায় খুশি হয়ে লাভটা কি হইল? নাকে খোদ দিয়া অপমান অপদস্থ হয়ে তাদের বিভিন্ন আমেরিকায় অভিবাসী তাদের নাগরিকরা দেশে ফিরতে হচ্ছে। যাই হোক, যারা গণ অভ্যুত্থানের প্রকৃত শক্তিকে মব বলে আখ্যায়িত করতে পারে, স্লোগান যাদের কাছে তাকবীরের স্লোগান যাদের অ্যালার্জি হতে পারে, সেই তাদের কাছে আগামীর ইসলামপন্থা কতটুকু নিরাপদ, এটা আমাদেরকে এখনই ভাবতে হবে এবং ভেবে সেই অনুযায়ী আমাদেরকে ডিসিশন নিতে হবে। আজকে মব যাকে বলা হচ্ছে সেটাকে যদি আপনি মবই ধরেন বা গণ অভ্যুত্থানের প্রকৃত শক্তির এই আবার ঐক্যবদ্ধ হয়ে ফেসিবাদের আইকনকে বিলুপ্ত করে দিচ্ছে, এই শক্তিটাকে যদি আপনি মবই ধরেন, এই মবের আজকে মাঠে নামার দরকার পড়ল কেন? এর দায় কার? এর দায় হচ্ছে একমাত্র bangladesh এর পলিটিক্যাল বলেন, কালচারাল বলেন, সুশীলদের। সিরিয়ার বিপ্লবকে আপনাদের চোখে পড়ে না? আজকে আমরা 6 মাস যাবৎ যে সমস্যার সম্মুখীন হচ্ছি, ফেসিবাদ বারবার মাথাছাড়া দিয়ে উঠতেছে, আওয়ামী লীগ প্রকাশ্যে আবার আসার চেষ্টা করতেছে, আওয়ামী লীগ একটা থ্রেট হয়ে দাঁড়িয়েছে। সিরিয়ার বিপ্লবী বাহিনী তো মাত্র 3 দিনের মাথায় তাদেরকে নির্মূল করে দিছে। এই যে সিরিয়া 3 দিনের মধ্যে পারলো, আমরা কেন পারলাম না? এর দায় কার? এর দায় হচ্ছে bangladesh এর কালচারাল পলিটিক্যাল যত সুশীল আছে, এর দায় হচ্ছে তাদের।
তারা যদি সুশীলগিরি না করত তাইলে বহু আগেই bangladesh থেকে স্বৈরাচারের যত উৎপাত ছিল সব দূর হয়ে যেত। স্বৈরাচার আবার ফিরে আসার কি চেষ্টা করতো, বরং স্বৈরাচার এবং তার দোসররা নিজেই দৌড়ের উপরে থাকতো। তো আমাদের পলিটিক্যাল এবং কালচারাল সুশীলরা এই দেশে খুব বেশি ক্ষমতাবান। এই দেশ গরিব অথবা ইসলামপন্থীদের দেশ নয়, এ দেশ হচ্ছে এলিটদের দেশ, ডিপ স্টেট কর্তৃক নিয়ন্ত্রিত দেশ। তো এমন দেশে bangladesh এর ইসলামপন্থার ভবিষ্যৎ কি? আমাদের পলিটিক্যাল স্টেক হোল্ডাররা যখন তাকবীর এবং ইসলাম ইস্যুতে তাদের স্ট্যান্ড যখন এমন হয়, তখন আগামীর ইসলামপন্থা তাদের হাতে কেমন থাকবে? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আমরা জানি বর্তমানে ভারতের এবং আওয়ামী লীগের গলার কাটা হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতার কারণে তারা কোনো কিছু করতে পারছে না। তাদের এই মুহূর্তে সবচেয়ে বড় ফরজ হচ্ছে, বড় দায়িত্ব হচ্ছে ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়া। ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে নির্বাচন তাড়াতাড়ি করলে তারপর তারা তাদের নতুন কলোনি প্রতিষ্ঠা করতে পারবে, তাদের আধিপত্য বিস্তার করতে পারবে এবং তাদের স্বার্থগুলো হাসিল করে নিতে পারবে। এই জন্য তারাও বলতেছে দ্রুত নির্বাচন হোক, আমাদের পলিটিক্যাল স্টেক হোল্ডাররাও বলতেছেন দ্রুত নির্বাচন হোক। এই দ্রুত নির্বাচনের মাধ্যমে যে শক্তিটা আসবে সেই শক্তি আজকের ডক্টর ইউনূসের চাইতে বেশি গ্রহণযোগ্য নয়, অন্তত পশ্চিমাদের কাছে। পশ্চিমা শক্তিদের কাছে ডক্টর ইউনূসের যে ইমেজ এবং গ্রহণযোগ্যতা, সেই ইমেজ এবং গ্রহণযোগ্যতা bangladesh এর কোনো পলিটিক্যাল দলের না। তো ডক্টর ইউনূস থাকা অবস্থায় যদি ইসলামপন্থীদের এত হিসেব নিকেশ করে আন্দোলন কর্মসূচি পালন করতে হয়, এদেশের মুসলমানদের মুখে তাকবীরের স্লোগান উঠলে যদি জঙ্গিবাদের উত্থান বলে এটাকে আখ্যায়িত করা হয়, তাইলে যারা আগামীতে আমাদের ক্ষমতায় আসবে, আমাদের এই রাষ্ট্র পরিচালনা করবে, তারা থাকা অবস্থায় ইসলামপন্থীদের ভবিষ্যৎটা কি হবে? তারাও কি জঙ্গিবাদের দোহাই দিয়ে শেখ হাসিনার মতো আমাদেরকে দমন পীড়ন করবে? তারাও তাদের আব্বাদের কাছে ভালো থাকার জন্য, তাদের আব্বাদের মন রক্ষার জন্য এবং নিজেদের ক্ষমতাকে টেকসই এবং দীর্ঘায়িত করার জন্য ইসলামপন্থীদের বিরুদ্ধে, ইসলামের যত নিশানা আছে, ইসলামের যত নিদর্শন আছে, এই সবগুলার বিরুদ্ধে তারাও কি দাঁড়িয়ে যাবে? এই আশঙ্কা কিন্তু রয়ে যায়। এজন্য আমি bangladesh এর আম জনসাধারণ মুসলিমদেরকে আহ্বান করব, আপনারা আপনাদের প্রতিনিধি কাদেরকে, আপনারা কাদেরকে প্রতিনিধি নির্ধারণ করবেন, আপনাদের ইমান ইসলাম কীভাবে টিকিয়ে রাখবেন সেটা নিয়ে এখনই সচেতন হন। আমাদেরকে রাজনৈতিকভাবে যদি আমরা সচেতন না হই তাহলে এই জাতির কখনো মুক্তি হবে না।
যদি এই জাতির মুক্তি পেতে হয় তাহলে এই জাতিকে রাজনৈতিক সচেতনতা অর্জন করতে হবে। bangladesh এর মুসলমানদের সিদ্ধান্ত নিতে হবে তারা কি চায়। তারা কি সাম্রাজ্যবাদের গোলাম হতে চায় নাকি তারা মুক্ত স্বাধীন হতে চায়? তারা কি আমেরিকা এবং ভারতের গোলাম থাকতে চায় নাকি এক আল্লাহর গোলামি করতে চায়? বর্তমান যে সিস্টেম আছে এই সিস্টেম তাদেরকে কখনোই গোলামি থেকে মুক্তি দিবে না। মুক্তি একমাত্র ইসলামের মধ্যে। যদিও জ্বর জঞ্ছার পরে সেই ইসলাম কায়েম হবে, যদিও ইসলামের পতাকা বুলন্দ করতে হলে এক সাগর রক্ত দিতে হবে, তবুও আমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা কি চাই। আমরা কি ইজ্জতের স্বাধীনতা চাই নাকি দিল্লতির গোলামি চাই? আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কোথায় রেখে যেতে চাই সেটা আমাদেরকেই ডিসাইড করতে হবে।